Thank you for clicking this video. বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে শিখতে চলেছি কিভাবে আমরা এই রকম সেন্টেন্সেস ইজিলি আজকের থেকে এই ক্লাসের পর থেকে আমরা english স্পিকিংয়ের ক্ষেত্রে ইউজ করতে পারি এবং ইজিলি আমরা সেন্টেন্স মেকিং করতে পারি। যেমন, তোমার সাহস কিভাবে হয় মুখে মুখে তর্ক করা, তোমার সাহস কিভাবে হয় আমার ফোনে টাচ করা, তোমার সাহস কিভাবে হয় আমার উপরে আঙুল তোলা। হ্যাঁ বন্ধুরা, এইরকম আমরা প্রচুর সেন্টেন্সেস আজকের আমরা এই ভিডিওতে শিখতে চলেছি। I hope the structure আপনার english ফ্লুয়েন্সিকে আরও ইমপ্রুভ করে দেবে। সো আর দেরি কেন, চলুন আমরা স্ট্রাকচারগুলি এক্সাম্পলের মাধ্যমে ক্ল্যারিফাই করি। সো দেখুন, এটি হলো how dare you plus V1 plus others. According this structure we can make this kind of sentences easily. এই স্ট্রাকচার অনুযায়ী আমরা এই রকম সেন্টেন্সেস সহজে বানাতে পারি। সো চলুন এখন আমরা সেন্টেন্সগুলি বানিয়ে দেখি। প্রথম সেন্টেন্সটি হলো, তোমার সাহস কিভাবে হয় মুখে মুখে তর্ক করা। সো অ্যাকর্ডিং স্ট্রাকচার প্রথমে আমরা লিখব how dare you, how dare you, how dare you means তোমার সাহস কিভাবে হয় কি করার, তর্ক করার। এর আমরা V1 ভার্বের ফার্স্ট ফর্ম ব্যবহার করব। So how dare you argue, how dare you argue, তোমার সাহস কিভাবে হয় তর্ক করার, কিভাবে, মুখে মুখে, face to face, face to face. So how dare you argue face to face, তোমার সাহস কিভাবে হয় মুখে মুখে তর্ক করার। নেক্সট সেন্টেন্স, তোমার সাহস কিভাবে হয় এরকম কথা বলার। সো আমরা জেনেছি অ্যাকর্ডিং স্ট্রাকচার, স্ট্রাকচার অনুযায়ী আমরা প্রথমে how dare you use করব। So how dare you, how dare you, তোমার সাহস কিভাবে হয় কথা বলার, কি করার, কথা বলার। So say, how dare you say, তোমার কথা বলার সাহস কিভাবে হয়, কিরকম, এই রকম কথা বলার, এই রকম, এই রকমের জন্য আমরা ব্যবহার করতে পারি such a thing, such a thing. How dare you say such a thing, তোমার সাহস কিভাবে হয় এরকম কথা বলার। নেক্সট সেন্টেন্স, তোমার সাহস কিভাবে হয় এরকম একটা কাজ করা। তোমার সাহস কিভাবে হয়, এর জন্য আমরা অ্যাকর্ডিং স্ট্রাকচার আমরা লিখব how dare you, How dare you, তোমার সাহস কিভাবে হয়, কি করার, কাজ করার, কোনো কিছু করার, এরকম একটি কাজ করার। So do such a thing. How dare you do such a thing, তোমার সাহস কিভাবে হয় এরকম একটি কাজ করার। হ্যাঁ বন্ধুরা, আমরা এই স্ট্রাকচার অনুযায়ী প্রচুর এইরকম সেন্টেন্সেস আজকের থেকে আমাদের স্পিকিংয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। বাট আপনাকে প্র্যাকটিস করতে হবে। Without practice you can never be fluently in English. আপনি বিনা প্র্যাকটিসে কখনো ফ্লুয়েন্ট হতে পারবেন না। সো ওই জন্য আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে অ্যাকর্ডিং the structure এইরকম সেন্টেন্স বলার ক্ষেত্রে। সো আপনার জন্য একটি হোমওয়ার্ক, যে আপনার সাহস কিভাবে হয় আমার ফোনে টাচ করার, আপনার সাহস কিভাবে হয় আমার ফোনে টাচ করার, দেরি না করে এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন।